এই যে দেখছেন সুন্দর দৃষ্টিনন্দন একদম ফুল ফার্নিশড সাজানো গোছানো একটা বাড়ি। ভিতরটাও ঠিক এরকমই। কার পার্কিং সুবিধাও পাওয়া যাবে, একই সাথে লিফট রয়েছে। দেখছেন সিঁড়ি, সিঁড়ির পাটটাতে আমি রয়েছি, এই যে সিঁড়ি এদিক দিয়ে, এবং এই পাশটাতে হচ্ছে লিফট। আমরা দেখছিলাম একটা লিফট রয়েছে এবং এই ফ্ল্যাটে ঢোকার দুটো দরজা রয়েছে। এই দরজা দিয়ে আপনি ঢুকতে পারবেন এবং এই দরজা দিয়েও ঢুকতে পারবেন। তো আমরা ভিতরে ঢুকছি। এটা হচ্ছে ড্রয়িং স্পেস বা ডাইনিং স্পেস যেটি বলেন। এটার সাথে এই যে একটি বেসিন রয়েছে, আপনি দেখছেন যে জায়গাটা খোলামেলা। এবং এই পাশেই একটা বেডরুম, এই যে বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম, বাথরুমের সাথে কমোড সিস্টেমটা করা আছে। এবং দেখছেন যে এটা দিনের আলোতে কীরকম খোলামেলা একেবারে। এই যে দেখছেন চারিদিকটা খোলামেলা, সামনে ব্যালকনি রয়েছে। এই যে এটা উত্তর পাশ। আমরা এখানে এসে দেখলাম যে খুব ঠান্ডা একটা বাতাস আসছে, একদম নিরবিলি। দেখেন চারিদিকে বিল্ডিং হচ্ছে, কিন্তু এখানে খুব একটা বিল্ডিং এই সামনেরটাতে খুব একটা নাই। এই একটা বেডরুম, এই বেডরুমটার পরে আমরা এই যে ডাইনিং স্পেস, এরপরেই আরেকটা বেডরুম রয়েছে। এই বেডরুমটার সাথে কিন্তু দরজা আছে, প্রত্যেকটা বেডরুমের সাথেই দরজা দেওয়া আছে। এবং এই পাশটাতেও দক্ষিণ পাশ, উত্তর পাশ, উত্তর পাশের সাথে এই যে দেখেন বেডরুমের সাথেও আরেকটা বাথরুম রয়েছে। সবগুলোতেই কমোড বাথরুম, বাথরুম গোসলখানা, এই যে বেসিন রয়েছে। এবং যেখানেই ম্যাক্সিমাম দেখেন রুমগুলোতে কিন্তু ফাঁকা জায়গা বেশি, অর্থাৎ গ্লাস সিস্টেমটা বেশি। এখানেও গ্লাস ফিটিং রয়েছে। এই যে ব্যালকনির সাথেও গ্লাস ফিটিং করা আছে। এই যে দেখছেন ব্যালকনি, ওই পাশের রুমটা আমরা দেখছিলাম, আর এই এখন দেখছি এই পাশের রুমটা। এরপরে দেখেন এই যে গ্লাস সিস্টেম করা রয়েছে, এসি লাগানোই রয়েছে। এখান থেকে বের হলে আমরা দেখব যে এইটা একটা ড্রয়িং স্পেস। এটাকে ড্রয়িং, এখানে পর্দা দিয়ে ড্রয়িং বা ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করা যাবে। এদিকটাতে ঢুকতেই দেখছেন যে এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা দেখুন কত সুন্দর। আপনি রান্নাঘরের অনেক রান্নাঘর অন্ধকার থাকে, কিন্তু এই রান্নাঘরের সাথে জানালা সিস্টেম করা আছে, ফলে এটা একদম দিনের আলোতেই রান্নাবাড়া করা যায়। এই ফ্ল্যাটের মধ্যে দিনের বেলা কোনো বাতি জ্বালানোর প্রয়োজনীয়তাই নাই। দেখেন রান্নাঘরের সাথে কিন্তু ক্যাবিনেট সিস্টেম করা আছে। এই যে দেখছেন যে রান্নাঘরের সাথে ক্যাবিনেট সিস্টেম করা আছে।
এবং রান্নাঘরটা কিন্তু বড়। অনেকেই ফ্ল্যাটের মধ্যে অনেকে রান্নাঘর ছোট হলে অনেকের কাছে বিরক্তির কারণ হয়। এই যে আমি এখানে আসছি, এদিক দিয়ে দেখেন ঠান্ডা একটা বাতাস আসতেছে পশ্চিম দিকটাতে। এই যে হচ্ছে গিয়ে বাংলাদেশ ব্যাংক যে ভবনটা, এটা দেখতে পাচ্ছেন। অর্থাৎ মতিঝিল থেকে এটা কত কাছে সেটা আপনি নিজেই আন্দাজ করতে পারছেন। ওই যে লম্বা ভবনটা, এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক ভবন। তো এখানে একদমই কাছে মতিঝিল থেকে। তো ঢাকার প্রপারে যারা, ঢাকার মধ্যেই যারা মতিঝিল বাণিজ্যিক এলাকার এরিয়াতে যারা একেবারে নিরিবিলি পরিবেশে থাকতে চান, গ্রামীণ পরিবেশে থাকতে চান, তারা এইরকম ফ্ল্যাটে নিতে পারেন। এটা কিন্তু একদম গ্রাম, ঢাকার মধ্যেই গ্রাম, আবার সুযোগ সুবিধাও ভালো। এই যে আরেকটা রুম দেখছেন, এই রুমের সাথেও এসি আছে। সবগুলো রুমই একদিনের আলোতে একদম পরিপূর্ণ থাকে। এই যে এই পাশটা দেখছেন, এরপরে এই দিকটাতেও একদম খোলামেলা, এই যে এই দিকটাতেও খোলামেলা। এবং এখানে অনেকে গ্রীণ মডেল টাউন আসতে গিয়ে, মতিঝিল থেকে আসতে গিয়ে ওই যে মুগদা মান্ডা রাস্তা একটু সমস্যার সম্মুখীন হন। তবে এইটার সংস্কার কাজ চলমান আছে, কয়েকদিনের মধ্যেই এটা ৮০ ফিট রাস্তায় উন্নীত হলে যাতায়াত খুবই সহজ হবে। আপনি আধা ঘন্টা বা ২০ মিনিটের মধ্যেই মতিঝিল যেতে পারবেন। দেখেন এইটা আরেকটা বাথরুম, এই বাথরুমটা কমন এবং এটার সাথে যে বাথরুমের সাথে কিন্তু জানালা থাকায় এখানে কিন্তু রোদ পড়ছে। দেখেন আপনার শীত লাগছে, গোসল করতে গিয়ে একটু শীত শীত ভাব হচ্ছে, আপনি এখানে একটু দাঁড়ালে রোদ পড়বে। আমরা অনেকেই আশা করি যে গোসলখানায় একটু যদি রোদ থাকতো তাহলে তো ভালোই হতো, যে আপনি রোদের আলোতে একটু গোসল করা যেত। এখানে কিন্তু এই সুযোগটা আপনি পাচ্ছেন যে আপনি যখন গোসল করবেন সেই সময় গায়ে রোদ পড়বে। এই যে আমার গায়ে রোদ পড়ছে, একটু 10 মিনিট এখানে দাঁড়ালেন, ঠান্ডা লাগতেছে, এখানে আপনি 10 মিনিট দাঁড়ালেন, দেখবেন যে ভালো লাগবে। গোসলখানায় এই সিস্টেমটা করা উচিত সবারই, যাদের সুযোগ আছে গোসলখানা অন্তত যেন জানালায় গ্লাস সিস্টেম করা হয়, যাতে করে একটু শরীরে রোদ পড়ে। রোদের আলোটা আমাদের জন্য খুবই দরকার। তো এই ফ্ল্যাটগুলোতে, এই ফ্ল্যাটটা কিন্তু সেই ক্যালকুলেশন করেই তৈরি। দেখেন প্রত্যেকটা ফ্ল্যাটের ভিতরে রোদের আলোটা ঢুকছে, ফলে আপনি দিনের বেলা ভিটামিন ডি রুমের মধ্যে থেকেই নিতে পারছেন। এই হচ্ছে মোটামুটি 2.5 কাঠার উপরে এক ইউনিট একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটিতে বা গ্রীণ মডেল টাউনে কীভাবে আসবেন সেটা আমরা নিচের দিকে যেতে যেতে আপনাদেরকে এর সাথে আলোচনা করব। এই ফ্ল্যাটটি সম্পর্কে যারা আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি মালিকের বিস্তারিত কথা বলার জন্য মালিকের নম্বর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে মালিকের নাম্বার সরবরাহ করব।
অথবা আপনারা যদি কেউ এসে এই ফ্ল্যাটটা ঘুরে দেখে যেতে চান, আসতে পারেন। আমি তো আপনাদেরকে ঠিকানা দিয়েই রাখলাম, ঠিকানা বরাবর এসেও দেখে যেতে পারেন। আর যদি কেউ চান যে না, আপনি আমাদের মাধ্যমে এটা দেখতে আসবেন, সেক্ষেত্রেও আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভিজিটের ব্যবস্থা করব। এবং আপনি কী ধরনের ফ্ল্যাট খুঁজছেন সেটা আমাদেরকে জানাতে পারেন, অথবা আপনার কী ধরনের property চাহিদা রয়েছে সেটা আমাদেরকে জানাতে পারেন। এছাড়াও আপনার কোনো property বিক্রি করার মতো থাকলে আমাদেরকে জানালে আমরা আপনার জন্য চেষ্টা করব যাতে করে আপনার property টি অতি দ্রুত বিক্রি করা সম্ভব হয়। এই যে দেখছেন ভবনের ছাদ, এই ছাদের একটা অংশ খালি রাখা হয়েছে, আর একটা অংশে দুইটার একটা রুম রয়েছে, অফিস রুম করা হয়েছে। এই যে দেখছেন ছাদের অর্ধেকটা খালি আছে এবং ছাদ থেকে আসলে কীরকম দেখতে এটাও আমরা একটু দেখি। আপনি ছাদ দিয়ে কিন্তু আরও উপরের দিকে উঠতে পারছেন, দেখেন এটা কিন্তু আরেকটু সৌন্দর্য বৃদ্ধি করছে। দেখেন এই যে ছাদের উপরে আবার ছাদ, দেখেন কত সুন্দর। আপনি বিকেলবেলা এখানে এসে একটু হাঁটাচলা পায়চারি করতে পারবেন। কি সুন্দর দেখেন গাছ লাগানো রয়েছে, লাউ গাছ, সম্ভবত লাউ গাছ লাগানো রয়েছে। এখানে আমরা দেখছি যে কিছু একটা গাছ এখানে লাগিয়ে দেওয়া হয়েছে এবং এই ছাদ থেকে উপরে একদম ট্যাঙ্কির উপরে ওঠা যায় চাইলে। এইখানটাতে কিন্তু আরো সুন্দর দেখেন, একেবারে নিরবিলি। আপনি দেখেন চারদিকটা একদম ফাঁকা। ওই দিকটাতে রয়েছে সায়দাবাদ, আমি যেই দিকটা ধরেছি এদিকে সায়দাবাদ, এবং এখান দিয়ে যদি আপনি বের হন সেক্ষেত্রে আপনি কাজলা যেতে পারবেন। আর ওই হচ্ছে মতিঝিল, ওই যে মতিঝিলের যে আপনার বাংলাদেশ ব্যাংক ভবনটা এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে আর একটা বড় ভবন দেখছেন, এটা কিন্তু সিটি সেন্টার। তাহলে দেখুন যে মতিঝিল থেকে এটা একদমই কাছে, ওই যে সায়দাবাদ দেখা যাচ্ছে। আর একই সাথে আপনি এই দিকটাতে আরেকটু এই কর্নারে যদি যাই সেক্ষেত্রে কমলাপুর রেল স্টেশন। দেখছেন যে এই জায়গাটা কিন্তু ভালো এবং এই জায়গার অবস্থানগত একটা সুবিধা রয়েছে। এছাড়াও দেখেন এই দিকটাতে হচ্ছে গিয়ে konapara, আপনাদেরকে দেখাই। এই পাশটাতে মিনি কক্সবাজার, যে অনেকে আমরা ঘুরতে এসে থাকি, মিনি কক্সবাজারটা হচ্ছে ওই হচ্ছে মিনি কক্সবাজার। এটা হচ্ছে পূর্ব পাশে। আর ওই হচ্ছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ, ওই যে দেখছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজ। তো এইটা যাত্রাবাড়ি থেকেও আপনি খুব দ্রুত আসতে পারেন, মতিঝিল থেকেও আসতে পারেন। এটার অবস্থান খুবই সুন্দর, যেই দিক দিয়ে ইচ্ছা আমি সেদিক দিয়ে এখানে আপনি আসতে পারেন। যে দেখছিলেন ছাদটা, আমরা ছাদে এসে আমাদেরও ভালো লাগলো। ছাদে চাইলে একটু গাছ লাগানো যাবে বা একটু হাঁটাচলা করা যাবে, পায়চারি করা যাবে। এই যে দেখছেন গাছ লাগানো রয়েছে, এটা কি জাম্বুরা, মরিচ গাছ, তারপরে।
গোজালু বা কিছু একটা হবে। তারপরে ও মাশাআল্লাহ, এটা যে দেখেন ডালিম, একটা দুইটা তিনটা, তিনটা ডালিম হয়েছে। তো এই ছিল আজকের সুন্দর একটা নিরিবিলি পরিবেশে ফ্ল্যাটের বিস্তারিত।